ওয়াই-ফাই লাইন চালু করলে চালু হয় না, কেন হয় না আজকে এই ভিডিও সম্পর্কে জানবেন। কিভাবে ওয়াই-ফাই লাইন চালু করবেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিভাবে ওয়াই-ফাই লাইন রিসেট মারবেন আজকে এই ভিডিওটি। কিভাবে ওয়াই-ফাই লাইন স্টার্ট দিতে হয় আজকে এই ভিডিওটি।
আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে চলে আসবো ওয়াইফাই আইফোনে। প্রথমে চলে আসবেন উপরের আইফোনে, ওকে করবেন। দেখেন এখানে অফ আছে, অন করবেন, অফ আছে অন করে দিবেন। অন করে দিলাম, ওয়াইফাই লাইনটি চালু হয়নি। ওয়াইফাই লাইনটি চালু করলাম কিন্তু চালু হয়নি। কিভাবে এই সমস্যা সমাধান করবেন? খুব সহজে সমাধান করতে পারবেন এই সমস্যাটি। প্রথমে চলে আসবেন আপনার ফোনের সেটিংয়ে, তারপরে উপরে সার্চ নামে অপশনটিতে সার্চ করবেন, ওয়াইফাই লিখে সার্চ করবেন। এখানে ওয়াইফাই সম্পর্কে অনেক কিছু শো করছে। তারপরে একটু নিচে চলে আসবেন, তারপরে একটু ধীরে ধীরে নিচে চলে আসবেন। এখানে একটি অপশন শো করছে reset WiFi mobile and Bluetooth, এখানে ওকে করবেন। Reset WiFi mobile and Bluetooth, এখানে ওকে করবেন। এখানে একটি অপশন শো করছে reset WiFi mobile and Bluetooth নামে অপশনটিতে ওকে করবেন। এখানে রিসেট অপশনটিতে ওকে করবেন, রিসেট নামে অপশনটিতে ওকে করবেন। আপনার ফোনের যে প্যাটার্নটা বা পাসওয়ার্ডটা আছে সেটা বসিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ ধরে ওয়েট করবেন। খুব সহজে সমাধান করতে পারবেন এই সমস্যাটি, বা সময় নিচ্ছে। এইভাবে খুব সহজে ওয়াইফাই সমস্যা সমাধান করতে পারবেন রিসেট মারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।